হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলো প্রাণী জগৎ RJ। আজকের ভিডিওটি মূলত আপনারা দেখতে পাবেন এখানে অনেক কয়টি ছাগল দেখতে পাচ্ছেন। এখানে আসলে চারটি বুড়ানি ছাগল আছে এবং চারটি ছাগলেরই কিছু বাচ্চা আছে এবং কয়েকটি খাসি ছাগল আছে। এগুলো ছাগল পরিবারের আর্থিক সমস্যার কারণে খামারের মালিক লালন পালন করতে পারবে না, যে কারণে এই ছাগলগুলোকে বিক্রয় করে দেওয়া হবে। খুব স্বল্প মূল্যে এই ছাগলগুলো বিক্রয় করে দেওয়া হবে। আপনারা যিনারা এই ছাগলগুলো নিতে ইচ্ছুক, তিনারা আমাদের কমেন্টে এসে নাম্বার দিয়ে যাবেন এবং কে কী ধরনের ছাগল কিনতে চান সে ধরনের কমেন্ট করে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা দেখেন ছাগলগুলো একদম সুস্থ সবল আছে, কোনো রোগ বালাই নাই এই ছাগলের মাঝে। ছাগলের পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত বড়। এই একটা ছাগলের প্রায় 1 থেকে 1.5 লিটার পর্যন্ত সকাল এবং বিকাল দুই বেলায় 2 লিটার দুধ দিয়ে থাকে। এবং এই ছাগলগুলো 2 থেকে 3টা ছাগলের বাচ্চাও প্রসব করে থাকে। এই ছাগলগুলো খুবই ভালো মানের ছাগল, হাতে পায়ে লম্বা, শরীর এখন একটু কম আছে, যে কারণে আপনারা খুবই কমে মূল্যে পাবেন। আপনারা বাসায় নিয়ে গিয়ে কিছুদিন ছাগলগুলোকে ভালোভাবে খাওয়ালে অবশ্যই ছাগলগুলো অনেক সুস্থ সবল হবে। ওই সময় আপনারা ছাগল থেকে অনেক বেশি লাভবান হতে পারবেন। আশা করি আপনাদের মাঝে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আর ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন। অতি শীঘ্রই দ্বিতীয় ভিডিও চলে আসবে।